হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য হচ্ছে বডি শেপার দেখানোর জন্য। পুরা বডি ঠিক রাখবে, পুরা বডি একদম পেট পর্যন্ত, পেট প্লাস বডি ঠিক রাখবে। বডি শেপার দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মেন সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে নেটের মধ্যে আর 6 পিনের মধ্যে পুরা বডি হচ্ছে কাভার করবে পেট পর্যন্ত। এটা কিন্তু আগেও দেখানো হয়েছে, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল আবার দেখানোর জন্য, এই জন্য হচ্ছে দেখানো হচ্ছে। এটা হচ্ছে পুরা বডিটা একদম তলপেট পর্যন্ত কিন্তু কাভার করবে, তলপেট পর্যন্ত কাভার করবে। পিছনে খুব সুন্দর করে হচ্ছে স্টিক দেওয়া আছে, পিছনে খুব সুন্দর করে স্টিক দেওয়া আছে। সামনে হচ্ছে 6 পিনের, সামনে 6 পিনের। এই যে এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে ফুল বডি। এইগুলো কিন্তু খুবই ভালো, নেটের হলেও কিন্তু খুব ভালো। এগুলো একদম ভালো শেপ থাকবে, শেপ পুরা শেপকে বডি শেপ মানে বডি শেপ যেহেতু শেপ বডি শেপ ঠিক থাকবে। আর হচ্ছে এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, এই সামারেও হচ্ছে কমফোর্টেবল, কোনো গরম লাগবে না। পুরো বডি ঠিক রাখবে, দেন হচ্ছে পেট ঠিক থাকবে। আর এটার দাম পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা। এখন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফোমের মধ্যে, এখানে বডি শেপে কিন্তু ফোম থাকবে, আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু যে তলপেট পর্যন্ত কাভার করবে। এই বডি শেপারগুলো ইউজ করলে বডিও ঠিক থাকবে, পেটও ঠিক থাকবে, বডিও কমবে, আবার হচ্ছে পেটও কিন্তু কমে যাবে। রেগুলার ইউজ করলে পেট কমে যাবে, একদম পেট কমে যাবে।
এটা ফোম খোলার অপশন আছে, ফোম খুলেও করতে পারবেন।
আর এই যে ফোম খোলার অপশন আছে, আপনারা চাইলে ফোমটা খুলেও কিন্তু ইউজ করতে পারবেন। এখানে কিন্তু ফোম খোলার অপশন আছে। আর দুইটাতেই কিন্তু স্কিন কালার। আর এগুলো কিন্তু স্টিচ করবে ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে যার যে যত হেলথ বেশি হোক কম হোক সবাই কিন্তু ইউজ করতে পারবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা করে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা করে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। হোলসেল এবং হচ্ছে খুচরা দুইটাই আমাদের কিন্তু সেল হয়। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন, ঘরে বসেই প্রোডাক্ট পেয়ে যাবেন। আর দোকানে এসে যদি নিতে হয় চলে আসতে পারেন নিয়মিত সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।